হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনার লগে শেয়ার করবো ফ্রোজেন আম দিয়া কিলাখান অনেক মজাদার আমর আচার দেওয়া যায়। তো এখানে আমি ফ্রোজেন আম দুই প্যাকেট নিছি আর পানি দিয়া আইস যাতে গলি যায় পাঁচ থেকে দশ মিনিট আমি ভিজাইয়া রাখবো। তো আইস দিয়ে সময় যাইব গিয়া আমি আমটারে তুলিয়া রাখিলাইমু আর এটা আমি ওভারনাইট রাখিলাইমু শুকাইবার লাগি, জেলান আমর মাঝে কোনো পানি থাকে না, তো বেশি দিন স্টোর করিয়া রাখা যাইব। আম যদি বালা করে শুকাইয়া আচার না দেন তাইলে আচার বেশি দিন বালা থাকে না, নষ্ট হয়ে যায়। তো আমার এখানে রইদ শুকানির কোনো ওয়ে নাই, আপনারা যদি সুযোগ থাকে তাইলে আপনারা রইদ শুকাইতে পারবা। তো আচারও লাগে এখানে আমি সিরকা নিছি আর চিনি নিছি আর সরিষার তেল দিয়া তো আর সবেও আচার দেন। তো এখানে আমি রাঁধুনি সরিষার তেল নিমু। তো প্রথমেও আমি দিলাইমু তেল। তো প্যানের মাঝে আমি পয়লা তেল দিলাইলাম। তেল দিয়ে এখানে আমি বাটা রসুন ইউজ করবো। আপনারা এখানেও আস্তা রসুন এড করতে পারেন, কিন্তু বাটা রসুন দিয়ে আচার দিলে যে সুন্দর একটা স্মেল আয়। আর আমি একদম মিডিয়াম ফ্লেমও রাখি আর রসুন অনেক সময় ধরে আমি বাজিয়া নিমু। তো রসুন ভালো করে বাজ হয়ে গেলে এখানেও আমি শুকনা মরিচ এড করবো। আপনারা মরিচের গুঁড়াও দিতে পারবেন, আমি মরিচের গুঁড়া দিছি না, কারণ আমি গুঁড়া মরিচ এখানেও দিমু, যার লাগে আমি আস্তে আস্তে শুকনা মরিচ দিছি। তো মরিচ পালা করে বাজিয়া এখানে আমি আম দিলাইলাম। আম দিয়া এখন বালা করে এই সপ্তাহ লগে মিশাইয়া নিমু। আর আমি এখানেও একদম কম তেল ইউজ করছি, আপনারা দেখতে পারা কম তেলে আমি আচারটা দিমু। তো এখন আমি দিলাইছি হলুদ গুঁড়া আর পরিমাণ মতো মরিচ গুঁড়া। হলুদ গুঁড়া দিলাম সুন্দর একটা কালারও লাগে। দেন আমি পরিমাণ মতো লবণ ইউজ করলাম। তো সপ্তাহ দিয়া আমি আরও পালা করিয়া পাঁচ মিনিট সপ্তাহ মিক্স করিয়া নিমু। আর এই আমগুলা ফ্রোজেন আম, বেশি সময় সিদ্ধ করা যাইতো না, নাইলে একদম নরম হয়ে যাইব। আর এটা খুব জলদিও সিদ্ধ হয়ে যায়। তো এখানেও আমি পিওর ফাঁসফোড়নও ইউজ করবো। তো আমি আস্তে আস্তে ফাঁসফোড়নও দিমু, আবার ফাঁসফোড়নের গুঁড়াও ইউজ করবো। তো এটা আমি এখন ব্লান্ডার করিয়া নিমু। আস্তা ফাঁসফোড়ন ইউজ করলে দেখবা আচারের মাঝে যে সুন্দর একটা গ্রান হয়। তো এখানেও প্রথমে আমি ব্লান্ডার করা ফাঁসফোড়ন দিলাইলাম, কারণ আমি দুই চামচ ইউজ করছি। আপনারা পরিমাণ মতো ইউজ করবা, আম বেশি হইলে বেশি দিবা, আম কম হইলে কম দিবা। তো ফাঁসফোড়ন দিয়া এখন আমি আবার পালা করে সপ্তাহ মিশাইয়া নিমু, যাতে করে মশলা সব আমর গার মাঝে লাগে। তখন আমি পরিমাণ মতো চিনি দিলাইমু। চিনি আমি একদম এখানে কম দিমু। চিনি এড করলে আচারের টেস্ট যে সুন্দর একটা ব্যালেন্স হয়। তো চিনি দিয়ে আবার পালা করে সপ্তাহ মিক্স করে নিমু। আপনারা চাইলে এটা জাস্ট টক আচারও দিতে পারেন, তাইলে আপনারা চিনিটা স্কিপ করে লাইবা। আর এখন আমি ভিনেগার ইউজ করবো, রাঁধুনি ভিনেগার ইউজ করলাম। তো বাজারে অনেক ধরনের অনেক ব্র্যান্ডের ভিনেগার পাওয়া যায়। তো রাঁধুনিটা আমি সবসময় ইউজ করতাম বাংলাদেশ থাকতে, তো আমি রাঁধুনি সিরকাটাও আনাইছি। তো এখন আমি সিরকা দিলাইমু। সিরকা দিয়ে আবার বালা করে সবটা মিক্স করিয়া নিমু। বেশি দিন আচার রাখিয়া খাইতে চাইলে মাস্ট সিরকা ইউজ করতে হইব, আনাইলে আচার নষ্ট হয়ে যায়। তো এখন আমি এড করে লাইছি আস্তা ফাঁসফোড়ন। আর আস্তা ফাঁসফোড়ন দেওয়ার লাগে আচারের মাঝে যে সুন্দর একটা গ্রান আয়। আর এখানেও আমি বাটা রসুন ইউজ করার লাগি আরও বেশি সুন্দর গ্রান হয়েছে।
তো ভিউয়ার্স, আজকের আমর আচার রেসিপি কিলান লাগলো অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা। তো অনেকে অনেক লাগান আমর আচার দিয়া থাকেন, তো আমি সবসময় ওলানো দেই। আর এই আমর আচারটা আমার খাইতেও যে ভালো লাগে, এটা যে কোনো মাংসের লগে বা বুনার লগে খাইতে পারবা। তো আচার একদম ঠান্ডা হয়ে গেলে আমি এয়ার টাইট একটা বয়ামও আচার বরিয়া রাখিলাইমু। আর ইলাখান আচার অনেকদিন ফ্রিজও রাখিয়া খাওয়া যায়। আপনারা চাইলে রইদও বেশি দিন শুকাইয়া রাখতে পারবা, রইদও শুকাইলেও আচার অনেক দিন ভালো থাকে।